উড়ে উড়ে ঘুরে ঘুরে গিয়েছিলাম সুন্দরবন। লিখেছেন রাফাইদা আনবির, দ্বিতীয় শ্রেণী। বেড়াতে আমি খুব ভালোবাসি। মা বাবা আমাকে বিভিন্ন জায়গায় বেড়াতে নিয়ে যায়। একদিন রাতের বেলায় বাসে করে আমরা খুলনা যাই। নদীর মধ্যে দিয়ে জাহাজে করে সুন্দরবনে চলে আসি আমরা। জাহাজ থেকে নেমে বনের মাঝে ঘুরছিলাম। সুন্দরবনে প্রচুর গাছ আছে, সবচেয়ে বেশি আছে সুন্দরী গাছ, তাই এ বনের নাম সুন্দরবন। আর আছে গোলপাতার গাছ। গোলপাতা কিন্তু গোল নয়, লম্বা লম্বা পাতা। আমরা যখন হাঁটছিলাম দেখি আমাদের চারপাশে প্রচুর বানর ঘুরে বেড়াচ্ছে। আমি কিন্তু খুব বেশি ভয় পাচ্ছিলাম না, কারণ আমি জানি পশুদের সাথে ভালো ব্যবহার করলে ওরা মানুষের বন্ধু হয়ে যায়। আমার সবচেয়ে ভালো লেগেছিল বনের মধ্যে ঘুরতে ঘুরতে হঠাৎই সমুদ্র দেখতে পেলাম। আমি তো জানতামই না যে সুন্দরবনেও সমুদ্র আছে। আমরা হরিণ দেখলাম, কুমিরও দেখেছিলাম, আর নদীতে দেখেছিলাম শুশুক। শুশুক দেখতে কেউ ডলফিনের মতো, ছোট্ট ডলফিনের মতো। এছাড়া দেখেছিলাম বন্য শূকর আর মাছরাঙা পাখি। একটাই দুঃখ, কোনো বাঘ দেখতে পাইনি, কিন্তু বাঘের পায়ের ছাপ দেখেছিলাম। বড় হয়ে আমি আবারও সুন্দরবন যাব, তখন নিশ্চয়ই বাঘ দেখতে পাবো।